সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে সরাসরি লিচুর বাগানে দিনাজপুরের বিখ্যাত লিচু চায়না থ্রি, বেদনা, মোজাফফর এবং বোম্বাই লিচু, সেই লিচুগুলোর ভিডিও সরাসরি বাগান থেকে আপনাদেরকে লাইভ করে আমি দেখাবো। আমাদের এখানে সরাসরি আপনারা অনেক প্রবাসী ভাই এবং বোনেরা বিভিন্ন জায়গা থেকে আপনারা প্রতারিত হচ্ছেন এবং দেশের অভ্যন্তরে অনেক ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, দেখেন আমাদের লিচুর কোয়ালিটিগুলো দেখেন, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। ডালপালা দেখেন কীরকম, প্রচুর ডালপালা, পাঁচ থেকে ছয় ফিট হাইট। আমি হচ্ছে মূলত পাঁচ সাড়ে পাঁচ ফিট, এটা হচ্ছে আমার ওপরেও আরও একটা করে আছে, পাঁচ থেকে ছয় ফিট এই লিচু গাছগুলো দেখেন। প্রত্যেকটা লিচু গাছ দেখেন, প্রত্যেকটা গাছ কিন্তু ঝোপালো ডালপালা এবং কলমের গাছ। এগুলো মূলত লিচু গাছ, এবার নিয়ে যাবেন, এইবারই এই সিজনে ইনশাআল্লাহ ফল খাবেন। প্রত্যেকটা গাছ এই দেখেন, প্রত্যেকটা গাছের ডালপালা, সেই ডালপালা লিচু গাছ। এইরকম premium quality, super premium quality যদি গাছ আপনাদের প্রয়োজন হয়ে থাকে, যদি প্রয়োজন হয় আপনাদের বাড়ির আশেপাশে লাগানোর জন্য, পুকুর পাড়ে লাগা লাগানোর জন্য এবং পরিত্যক্ত জায়গা লাগানোর জন্য, যে কোনো জায়গায় আপনারা গাছ লাগাতে পারবেন আমাদের এই লিচুগুলো। এবং বাংলাদেশের যে কোনো পরিবেশের জন্য, যে কোনো মাটির জন্য <clears throat> আমাদের গাছগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। আমরা মিনিমাম মিনিমাম পাঁচ পিস ডেলিভারি করি, সর্বোচ্চ আপনি যত নিতে পারবেন। অনেকে প্রজেক্টের জন্য গাছ নেন, সরকারি প্রজেক্ট, বিভিন্ন বাণিজ্যিকভাবে লাগাতে যাচ্ছেন, আপনারা আমাদের কাছ থেকে সীমিত রেটে পাবেন। এই লিচু গাছগুলো মূলত আমরা অনলি অনলি আমরা মূলত অনলি পাঁচশো টাকা পার পিস ডেলিভারি দিচ্ছি, অনলি পাঁচশো টাকা। পাঁচ থেকে ছয় ফিট হাইট কলমের গাছ, অনলি পাঁচশো টাকা, একদম পানির দামে, জলের দামে আপনাদেরকে গাছগুলো আমরা দিয়ে দিচ্ছি। দেখেন এইরকম প্রিমিয়াম কোয়ালিটি ঝোপালো গাছ, বিগ সাইজের পাঁচ থেকে ছয় ফিট, আমাদের নিজস্ব নার্সারি, নিজস্ব বাগান থেকে সরাসরি আপনাদেরকে লাইভ করে আমি দেখা দিচ্ছি। সীমিত রেটে অনলি পাঁচশো টাকা পার পিস প্যাকেজ। মিনিমাম আপনাদেরকে পাঁচ পিস নিতে হবে, সর্বোচ্চ আপনার দশ পিস, পনেরো পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস যা নেন আমরা ইনশাল্লাহ কুরিয়ারে দিতে পারবো। প্লাস যারা বেশি নেবেন পাঁচশো, চারশো, তিনশো, আমরা ট্রাক আছে, মিনি ট্রাক আছে, পিক আপ আছে, আমরা এগুলো আমরা ডেলিভারি করে থাকি। এদিকে ধরো দর্শক, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি ঝোপালো গাছ দেখেন, আমাদের প্রচুর গাছ আছে এরকম প্রিমিয়াম কোয়ালিটির ঝোপালো গাছ। আপনারা যদি প্রয়োজন হয়ে থাকে, এইদিকে দেখেন প্রত্যেকটা গাছ ঝোপালো বিগ সাইজের। এরকম গাছ আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি একদম স্বল্প রেটে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, অনেক কাস্টমারের উদ্দেশ্যে, অনেক প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, অনেক কাস্টমার, অনেক ইউটিউবার, অনেক ফেসবুকার আছে যাদের কোনো নার্সারি নেই, যাদের কোনো বাগান নেই, যারা বিভিন্ন নার্সারি থেকে ভিডিও করে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে তাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে ছেড়ে দিয়ে অনেক কাস্টমারের সাথে প্রতারণা করতেছে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা নার্সারির সাথে প্রকৃতপক্ষে জড়িত আছে তাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ ভালো গাছ পাবেন, সুযোগ সুবিধা পাবেন। আমাদের এখান থেকে লাইফ টাইম সাপোর্ট আপনাদেরকে ইনশাল্লাহ দেব। আর আপনাদেরকে সরাসরি, হ্যাঁ সরাসরি ভিডিও কলে গাছ নেওয়ার আপনারা নিতে পারবেন। ভিডিও কলে দেখে আপনারা গাছ নিতে পারবেন আমাদের এখান থেকে। পরিশেষে আপনার যদি গাছ লাগে, দিনাজপুরের সে বিখ্যাত লিচু চায়না থ্রি, মোজাফফর, বোম্বাই, বেদনা, যে কোনো গাছ আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা একদম সীমিত দামে, পানির দামে এই প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো আমরা দিয়ে দিচ্ছি। পরিশেষে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ। কাটে দেন।